নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ একটা খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। তো এই ঝিঙাগুলো দেখতে পাচ্ছ, গেলকাল ঝিঙা দিয়ে মুগ ডাল দিয়ে করেছিলাম, কিন্তু এর খোসাগুলো আমি ফেলে দিইনি। অনেক সময় ফেলে দিই, কিন্তু মানে খোসা বাটা করব বলেই খোসাটা ফেলে দিইনি। তো এই দেখো, খুব পাতলা পাতলা করে আমি খোসাটা ফেলেছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো পাকা মানে কাঁচা লঙ্কাগুলোই পেকে গেছে, সেই লঙ্কাটা দিয়েছি। আর এক মুঠো আন্দাজ রসুন ছুলে নিয়েছি। দেখো অনেকগুলো কোয়া আছে এখানে, একটা গোটা রসুন বড় থেকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি, মানে এক মুঠ মতো হয়ে গেছে। তো প্রথমেই কড়াইতে ওয়ান স্পুন স্বাদ মানে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, সাদা তেল না, মুখ দিয়ে চলে এসেছিলো কথাটা, কিন্তু সর্ষের তেল ফোড়ন দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই গোটা রসুনগুলো আর ওই পাকা কাঁচা লঙ্কাগুলো হচ্ছে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই দেখো খোসাগুলো। তার মধ্যে আবারও দিয়ে দিলাম মানে এখন যেটা ভাজা ভাজা করবো সেই আন্দাজে নুন আর হলুদ। এটা একটু মানে এই সামান্য একটু তেলের মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর ঝিঙের খোসাগুলো একটু ভাজা ভাজা করে নেব। অনেকে আছে সেদ্ধ করে নেয়, কিন্তু সেটা খুব একটু মোটা মোটা করে কেটে কাটলে কিন্তু ওটা একটু সেদ্ধ না করলে কিন্তু মিক্সিতেও বাটা যায় না। কিন্তু আমি খুবই পাতলা পাতলা করে কেটেছি, যার জন্য মানে খোসাটা যে ছাড়িয়েছি না, খুবই পাতলা করে ছাড়িয়েছি, তো যার জন্য মানে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। নাহলে মোটা মোটা করে হলে একটু সেদ্ধ করে নিলেও হতো, মানে সেদ্ধ করেও নিলে হয়, কিন্তু সেদ্ধ করে জল ফেলে দিলে মানে একটুখানি কিন্তু পানসা টাইপের হবে, কিন্তু সেই স্বাদ কিন্তু পাওয়া যাবে না। বন্ধুরা অবশ্যই এইভাবে একটু ভাজা ভাজা করে নেবে। আর দেখো বন্ধুরা, জানি তোমরা সকলেই জানো, তাহলে আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই খোসা কিন্তু না ফেলে দিয়ে এরকম করে বেটে যদি গরম গরম ভাতে প্রথম পাতে খাওয়া যায় না, তবে এক মানে এই বাটাতেই খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংসর কিন্তু দরকার পড়বে না। অসাধারণ লাগে খেতে, আর মুখ মনে হচ্ছে ছেড়ে যায়, মানে খিদাটা যেন আরও বেড়ে যায় এরকম খোসা বাটা খেলে। তো দেখো বন্ধুরা, খোসাটা আমি ভাজা ভাজা করে নিয়ে একটু সামান্য ঠান্ডা করে নিয়ে তারপরে আমি মিক্সিতে মানে একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিলাম। ওটা ঠান্ডা করে নিয়ে করবে অবশ্যই, আমি সময়টা দেখাইনি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েই করলাম। তারপরে আবারও গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে আবারও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। দেওয়ার পর সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোনোর পর আমি দিয়ে দিলাম দেখো এই ঝিঙে বাটাটা। তো ঝিঙে বাটাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করে নেবো যাতে একটুখানি শুকনো হয়। যদি পাটায় বাটা যায়, শিল পাটায় বাটা যায় তাহলে কিন্তু এতটা অসুবিধা হয় না আর অত ভাজারও প্রয়োজন পড়ে না। কিন্তু যেহেতু একটু মিক্সিং জারে একটু হলেও জল দিতে হয়েছে, ওই জন্য সেই জলটাই আবারও একটু ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু গরম গরম ভাতে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে যদি না খেয়ে থাকো। আর যারা খাও তো জানোই এর কি স্বাদ, আর কিছু বলার থাকে না। তো দেখো আমি আরেকটু নুন দিয়ে দিলাম, কেননা কাঁচা লঙ্কা রসুন দিয়েছি তো কাঁচা লঙ্কার ঝালের জন্য অনেক সময় নুনটা একটু দরকার পড়ে, ওই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। যেহেতু আগে সামান্য নুন দিয়ে কিন্তু আমি চোকলাগুলো ভাজা ভাজা করেছিলাম। তো এই দেখো এবার একটু নেড়ে নেড়ে কড়াইতে একটু শুকনো শুকনো করে নেবো, তারপরেই নামিয়ে দেবো। তার আগে একটু স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এগুলো যে কোনো বাটাবাটিতে কিন্তু একটু চিনি দিলে কিন্তু স্বাদ স্বাদটা যেন আরও বেড়ে যায়। হুম, ঝাল হোক আর নুন হোক তার মধ্যে একটু মিষ্টি দেওয়া দরকার। তো এই দেখো অনেকটাই টেনে এসছে। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করলেই গরম গরম ভাতের সাথে ব্যাস অসাধারণ একটা রেসিপি, খুবই ছোট্ট রেসিপি। বন্ধুরা সকলে একটু দেখো, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, টাটা।